গুড মর্নিং ফ্রেন্ডস, আজ 15ই এপ্রিল, এখন বাজে সকাল 9টা আর আজ বাংলা নববর্ষ। সকলকে জানাই নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ তোমাদের সঙ্গে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব, আমি আর সুরভি সারাদিন কি কি করলাম নববর্ষের দিন।
লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে।
তো চলো। তো এদিকে সকাল সকাল সুরভি স্নান টান করে পুজো করার পর জলখাবার করতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ। এখানে কাবলি চনা সেদ্ধ হচ্ছে, কাবলি চনার ঘুগনি লুচি হবে আজ, আর মিষ্টি থাকবে। তো
আনন্দ বসন্ত সমাগমে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে।
আমাদের এখানে গরম গরম কাবলি চনার ঘুগনি রেডি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো খুবই টেস্টি হবে ঘুগনিটা। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এখানে লুচি বেলা শুরু হয়ে গেছে, আর সুরভি এখানে লুচি বেলছে, এখানে তেল গরম হচ্ছে একটু।
বিকশিত প্রীতি কুসুম হে, আনন্দ বসন্ত সমাগমে, বিকশিত প্রীতি কুসুম হে,
তো ফ্রেন্ডস আমাদের ঘুগনি হয়ে গেছে, এখানে শুধু লুচি ভাজা হবে আর আমরা খেতে বসে যাব জলখাবার। এখানে লুচি ভাজা চলছে, তোমরা দেখতেই পাচ্ছ গরম গরম লুচি ভাজা হচ্ছে এখন। আমাদের নববর্ষের জলখাবার রেডি, গরম গরম লুচি, মিষ্টি আর কাবলি চনার ঘুগনি। তো ফ্রেন্ডস আমরা খেতে শুরু করে দিলাম। আর এখানে ঘুগনিটা অসাধারণ হয়েছিল খেতে, দারুণ ছিল ঘুগনিটা।
বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে।
আর গরম গরম লুচি তার সাথে আর মিষ্টি। আজকে জলখাবারটা একদম জমে গিয়েছিল, তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর ফ্রেন্ডস জলখাবার খাওয়ার পর চলে এলাম আমরা ছাদে আম পাড়তে। আজকে আম ডাল হবে বলে ভাতের সাথে। তো দেখতে পাচ্ছ সুরভি এখন চললো আম পাড়তে, কাঁচা কাঁচা আম পাড়বে।
আজকে আমডাল করব, তাই বেশি আমের দরকার নেই, তাই দু তিনটে পারলাম।
জীবনলতা অবনতা তব চরণে, জীবনলতা অবনতা
সো ফ্রেন্ডস, এখান থেকে আমি দুটো আম আলাদা করে রেখে দিলাম। দুপুরবেলায় আম মাখা করে খাবো। তো কাদের কাদের আম মাখা খেতে ভালো লাগে তারা প্লিজ কমেন্টে বলো।
তো আজ ভাতের সাথে পটল ভাজাও আছে, দেখতে পাচ্ছ।
তব চরণে, হরষ গীত উচ্ছ্বসিত হে, আনন্দ বসন্ত সমাগমে, হরষ গীত উচ্ছ্বসিত হে।
আর এখানে সুরভি পটলগুলো এখন ভেজে নিচ্ছে। আর তার সাথে রয়েছে মাছের ঝাল, দেখতেই পাচ্ছ সর্ষে দিয়ে গরম গরম একদম। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ স্নান করার পর আমি পুজো করে নিলাম একটু মা দুর্গার, আজ নববর্ষের দিন।
গগনে একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ।
ফ্রেন্ডস, এখন বাজে দুপুর 2টো আর খুব জোর খিদে পেয়ে গেছে, আর লাঞ্চ আমাদের রেডি। লাঞ্চে কি কি রয়েছে চলো একবার দেখে নিই।
সমাগমে।
তো ফ্রেন্ডস, আজকে মেনুতে রয়েছে আম ডাল, পাঁপড় ভাজা, মাছের ঝাল, কাঁচা আমের চাটনি।
প্রাণেশ হে, একি লাবণ্যে।
ফ্রেন্ডস, এখানে রয়েছে দেখতেই পাচ্ছ শসা আর পটল ভাজা, আলু সেদ্ধ আর ভাত, ভাতের সঙ্গে একটু ভেজিটেবলও দেওয়া। ফ্রেন্ডস, খুব জোর খিদে পেয়েছে, ফার্স্টেই আমি পটল ভাজা দিয়ে ভাত খেতে শুরু করে দিলাম। খুব খিদে পেয়েছে আর আমি থাকতে পারছি না। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউবে গিয়ে Mainack Raj channel subscribe.